বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, জান্নাতে যাওয়া যাবে, একটা রাস্তা আছে। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে তার নিজ সত্তাকে, ওয়াজহাহুন এখানে চেহারা উদ্দেশ্য নয়, এখানে শাব্দিক অর্থ হচ্ছে চেহারা, কিন্তু আসল অর্থ হচ্ছে তার সত্তা, তার দিন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার দিনকে, তার সত্তাকে আল্লাহর দিকে মুখী করতে পারবে, ওয়া হুয়া মুহসিন, সাথে সাথে সৎকর্ম করবে, আল্লাহ তাআলা তার সাথে ওয়াদা দিয়েছেন ওই ব্যক্তি মৃত্যুর পরে জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এতক্ষণ পর্যন্ত ইহুদি নাসারাদের আলোচনা শুনলা নবী আমার, বেহুদা কিছু কথাবার্তা শুনলা, অনর্থক কিছু কথাবার্তা শুনলা, তাদের গল্প কাহিনী শুনলা। এবার শোনো আসল কথা, জান্নাতে এমনি এমনি যাওয়া যাবে না। বালা মান আসলামা, তবে হ্যাঁ, জান্নাতে যাওয়ার একটাই রাস্তা আছে, মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি তার চেহারাকে, তার সত্তাকে, তার দিনকে আল্লাহর দিকে নিয়ে যেতে পারবে, আল্লাহ তাআলা তার ব্যাপারে ঘোষণা দিয়েছে, আমি যে দুনিয়াতে তাকে পাঠানোর আগেই ওয়াদা দিয়েছিলাম, ইমানের সাথে চলতে পারলে, নেক আমলের সহিত চলতে পারলে তোমাকে জান্নাত দেওয়া হবে। নবী আমার, তুমি ইহুদিদেরকে জানিয়ে দাও, এতক্ষণ পর্যন্ত তাদের বাকওয়াজগুলো তুমি শুনেছ, যে কথাগুলো অনর্থক ছিল, যে কথাগুলো গল্প কাহিনী ছিল, বানানো ছিল, তাদের মন গড়া ছিল, নবী আপনি তাদেরকে আসল কথাটা শুনিয়ে দেন। শুনে নাও তোমরা ইহুদি নাসারা জাতি, ঈমান ছাড়া এবং তোমার নিজের ধর্মটাকে আল্লাহ তাআলার সাথে নির্দিষ্ট করা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আপনি যে ধর্ম নিয়ে চলেন, আপনি যে দিন নিয়ে চলেন, সেই ধর্ম দিনটা যদি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত না হয়, তা আপনি জান্নাতে যেতে পারবেন না। ইসলাম ধর্মটাকে আল্লাহ তাআলা নিজের জন্য নির্বাচিত করে রেখেছেন। তাহলে বোঝা যায় পৃথিবীতে একটি ধর্ম আছে, যে ধর্মটি আল্লাহর কাছে পছন্দনীয় এবং আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত। সে ধর্মটি কি? ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নাই। এবার আপনি কোন ধর্ম নিয়ে চলবেন, এবার আপনি কোন দিন নিয়ে চলবেন, এবার আপনি কাকে অনুসরণ করে চলবেন, কার দীক্ষায় শিক্ষায় নিজেকে প্রতিষ্ঠিত করবেন, সেটা হলো দেখার বিষয়। আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনার শিক্ষা দীক্ষা যদি কোরআন এবং সুন্নাহের বহির্ভূত হয়, বুঝতে হবে আপনি আল্লাহর দ্বীনের মধ্যে নাই।
কথা বলেন, চুপ হয়ে গেছে। আপনার অনুসরণ, আপনার অনুকরণ, আপনার শিক্ষা দীক্ষা যদি রসুলের সুন্নতের মধ্যে না থাকে, বুঝতে হবে আপনার ভিতরে দিন নাই। আওয়াজ হইছে না? হয় নাই, হয় নাই, হয় নাই। আমি আবারও বলছি, মূলনীতিটা শুনুন, গোড়াটা শুনুন। যার অনুসরণ, অনুকরণ, যার শিক্ষা দীক্ষা রসুল কর্তৃক আনিত শরীয়তের মধ্যে গণ্য হবে না, তার শিক্ষা দীক্ষা, অনুসরণ, অনুকরণ দিনের বহির্ভূত, ইসলামের বহির্ভূত। এটা হচ্ছে মূলনীতি। এবার আসেন সামনের আলোচনা। এবার আল্লাহ বলছেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, জান্নাতে যাওয়া যাবে, একটা রাস্তা আছে। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে তার নিজ সত্তাকে, ওয়াজহাহুন এখানে চেহারা উদ্দেশ্য নয়, এখানে শাব্দিক অর্থ হচ্ছে চেহারা, কিন্তু আসল অর্থ হচ্ছে তার সত্তা, তার দিন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার দিনকে, তার সত্তাকে আল্লাহর দিকে মুখী করতে পারবে, ওয়াহুয়া মুহসিন, সাথে সাথে সৎকর্ম করবে, আল্লাহ তাআলা তার সাথে ওয়াদা দিয়েছেন ওই ব্যক্তি মৃত্যুর পরে জান্নাতে চলে যাবে। নবী আমার, আপনি তাদেরকে ঘোষণা করে জানিয়ে দেন, জান্নাত এমনি এমনি পাওয়া যাবে না। ওয়াহুয়া মুহসিন, শুধু নিজেকেই আল্লাহর দিকে মুখী করলে হবে না, কাজটাও সৎকর্ম হতে হবে, কাজটাকেও নবীর সুন্নত তরিকা মতো করতে হবে, কাজটাকেও রসুলকে অনুসরণ করেই করতে হবে। এই জন্য ইমাম মুসলিম রহমতুল্লাহ আর একটি হাদিস উল্লেখ করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি কাজ করলো আমার অনুমোদনের বাহিরে, ওই কাজটা প্রত্যাখ্যাত, বাদ। যেই ব্যক্তি আমার অনুমোদনের বাহিরে, আমার অনুসরণকে উপেক্ষা করে, আমাকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে কাজ করে, ওই কাজটা ফাহুয়া রাদ্দুন, বাদ, গ্রহণযোগ্য নয়। ফাহুয়া রাদ্দুন, বাদ, বাদ। তাহলে পৃথিবীর বুকে আমরা যা কিছু করছি, যা করছি, আমরা যা বলছি, তা কি রসুলকে অনুসরণ করেই বলছি, দিনকে অনুসরণ করেই বলছি, না দিনের বহির্ভূত, না রসুলকে বাদ দিয়ে করছি? এখন থেকেই বসে যাওয়া, এখন থেকেই হিসাবে নিয়ে আসা, আমার কাজগুলো কাকে অনুসরণ করা হচ্ছে।
নবী বলছেন ওয়াহুয়া মুহসিন, ওই ব্যক্তির কাজটা, আমলটা আমার সুন্নত তরিকা মতো হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার আমল গৃহীত হওয়ার জন্য দুইটা শর্ত রয়েছে। কয়টা শর্ত? দুইটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে বান্দার আমলটা এখলাসের সাথে হতে হবে, শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। নাম্বার দুই হচ্ছে বান্দার আমলটা শুধুমাত্র আল্লাহর জন্যই হলে হবে না, বান্দার কাজটা রসুলের দেখানো সুন্নত তরিকা মতো হতে হবে। বান্দার কাজটা শুধুমাত্র আল্লাহর জন্যই হলে হবে না, বান্দার কাজটা রসুলের সুন্নত তরিকা মতো হতে হবে। কার মতো? রসুলের সুন্নত তরিকা মতো। তো দুনিয়াতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হচ্ছে ওই ব্যক্তি আমল করে আল্লাহর জন্য সব বিসর্জন করে, কিন্তু তার তরিকাটা রসুলের তরিকা মতো নয়। এই ব্যক্তিটাকে আল্লাহ পাক নিজেই বলছেন নবীর মাধ্যমে, ওই ব্যক্তিটা হচ্ছে সন্ন্যাসী। কে? সন্ন্যাসী। সন্ন্যাস ব্রত যিনি করেন, যিনি সন্ন্যাস ব্রত রয়েছেন। আর সন্ন্যাসী কাকে বলা হয়? যে ব্যক্তি দুনিয়া ত্যাগী, দুনিয়ার কিছুই বুঝে না, স্ত্রী প্রয়োজন নাই, সন্তান সন্ততির প্রয়োজন নাই, ঘর বাড়ির প্রয়োজন নাই, কিছুর প্রয়োজন নাই, সে শুধু আল্লাহকে পাওয়ার জন্য ধ্যানে আছে, মগ্ন আছে। একে বলা হয় সন্ন্যাসী। কি বলা হয়? সন্ন্যাসী। তো মুসলমানদের ভিতরে যারা এরকম সন্ন্যাসী ধারণ করছে, তাদের ভিতরে বা তাদের বেশভূষায় কিছুটা রসুলের সুন্নত বা সতর ঢাকার মতো কিছু কাপড় চোপড় থাকে, কিন্তু ইসলাম ছাড়া বাকি যারা সন্ন্যাসীর রূপ ধারণ করে দেখবেন এদের শরীরে কোনো কাপড়ই নেই। কথা বলেন, খেয়াল করে দেখবেন মুসলমানদের ভিতরে যারা সন্ন্যাসী, যদিও তারা বাহ্যত দৃষ্টিতে স্ত্রী ছাইরা দিছে, সন্তান ছাইরা দিছে, দুনিয়া ছাইরা দিছে, কিন্তু দেখবেন তাদের ভিতরে কমপক্ষে সতর পরিমাণ ঢাকা যায় এরকম পোশাক আছে। কিন্তু মুসলমান ছাড়া, এছাড়া যতগুলো সন্ন্যাসী রূপ ধারণ করছে দেখবেন উলঙ্গ, সোজা সুজি ল্যাংটা। কথা বলেন, এই জন্যে দুনিয়াতে বুঝি ল্যাংটা বাবার আগমন হয়েছে না? হ্যাঁ। আচ্ছা, ওনাকে কেন ল্যাংটা বাবা বলা হয়? আসলে কেন ল্যাংটা বাবা বলা হয়? যদি আমি স্বাভাবিক অর্থে ধরি, বোঝা যাবে উনি আসলে ল্যাংটা ছিলেন। কথা বলেন। আচ্ছা, কল্লা বাবা কেন বলা হয়? মানে কেল্লা বাবা, বোঝা গেল ওনার কল্লাটা আল্লাহর জন্য উড়ে গেছে, এই জন্য ওনাকে কেল্লা বাবা বলা হয় স্বাভাবিক অর্থে। বাকি কেল্লা বাবার পিছনে কি হাকিকত এগুলো পরে বলবো একদিন, কিন্তু ল্যাংটা বাবার হাকিকত বললা যাই বলবো।
উনিও এক ধরনের সন্ন্যাসী, কিন্তু কথা হচ্ছে ওনার সন্ন্যাসব্রত পালনটা হচ্ছে ইসলামের বহির্ভূত। অথচ নবী বলছেন যা কিছু করতে হবে আমাকে অনুসরণ করে করতে হবে। তারপর আল্লাহ তাআলা নবীর মাধ্যমে চিরদিনের জন্য সন্ন্যাসী ধারণ করা খতম করে দিছে যে না, স্ত্রী ছাড়া যাবে না, সন্তান ছাড়া যাবে না, পরিবার ছাড়া যাবে না, দুনিয়াও লাগবে আখেরাতও লাগবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণও তোমার দরকার আছে, আখেরাতের কল্যাণও দরকার আছে। আল্লাহ বলছেন আমাকে পাওয়ার জন্য যদি তুমি রসুলের সুন্নত ছেড়ে দাও, ওই আমলটাও বাদ, ওই আমলটাও কি বাদ। এবার আসেন দ্বিতীয় শ্রেণীর আলোচনা। দ্বিতীয় শ্রেণীর আলোচনা হচ্ছে আমাদের আলোচনা, আমি সহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দ্বিতীয় শ্রেণী মানুষটা হচ্ছে যারা আল্লাহর জন্যই ইবাদত বন্দিগি করে, কিন্তু তাদের ইবাদত বন্দিগিটা বাহ্যত বোঝা যায় আল্লাহর জন্য করছে, কিন্তু তাদের দিলের মধ্যে রয়েছে আমি ইবাদত করলে মানুষ আমাকে আল্লাহওয়ালা বলে ডাকবে। মানুষ আমাকে কি বলে ডাকবে? আল্লাহ বলছেন এটা আরেক প্রকার শিরিক। ইবাদত যদি আল্লাহর জন্য হয় তাহলে মানুষকে দেখানোর জন্য ইবাদত কিসের? কথা বলেন। ইবাদত যদি আল্লাহর জন্য হয় তাহলে মানুষকে দেখানোর জন্য ইবাদত কিসের? এটা তো শিরিক হয়ে গেল। শিরিক কি শিরিক না? আল্লাহ বলছেন সূরা মাউনের ভিতরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের উপরে ধ্বংস যেই সকল মুসল্লিরা নামাজ পড়ে উদাসীন হয়ে আর ইবাদত করে মানুষকে দেখাইয়া, মানুষকে দেখাইয়া যারা ইবাদত বন্দি করে আর যারা নামাজের ব্যাপারে উদাসীন, এই সকল নামাজিদের উপরে ধ্বংস। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন। ওয়ায়ামনাউনাল মাউন। তো এখন মূল বিষয়টা কি দাঁড়ালো? এখন দাঁড়ালো যে আমরা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত না দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত? প্রথম শ্রেণী কোনটি? যে একমাত্র আল্লাহর জন্যই করে কিন্তু রসুলের তরিকা অনুযায়ী করে না, এ হলো প্রথম শ্রেণী। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে বাহ্যত দেখা যায় সে ইবাদতবন্দি করতেছে কিন্তু তার দিলের ভিতরে একমাত্র আল্লাহর জন্য ইবাদত নাই, মানুষকে দেখানোর জন্য ইবাদত। আমার মনে হচ্ছে আমরা দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত আছি।
কথা বলেন ঠিক কিনা? অধিকাংশদের আমলই হচ্ছে মানুষকে দেখানো। আমরা যাকাত দিই মানুষকে দেখাইয়া, হজও করি মানুষকে দেখানোর জন্য, নামাজও পড়ি মানুষকে দেখানোর জন্য। হ্যাঁ, আমার হজটা রসুলের তরিকা মতো হচ্ছে, আমি বলি না যে হচ্ছে না, হচ্ছে। নামাজটাও রসুলের দেখানো মতোই হচ্ছে, হচ্ছে, কিন্তু আমার অন্তরের ভিতরে তো আল্লাহর জন্য নাই। কে বলেন? মানুষ আমাকে দেখুক, বুঝুক আমি একজন নামাজি, মানুষ বুঝুক জানুক আমি একজন জাকাত আদায়কারী, মানুষ বুঝুক জানুক আমি একজন হজ আদায়কারী, আমি আজ থেকে আলহাজ হাজি সাহেব। তা আমরা এই দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। এবার আসেন আল্লাহ কি বলছেন। আবার আল্লাহ তাআলা বলছেন, নবী আমার আপনি তাদেরকে জানায় দেন যারা বাহ্যত আল্লাহর ইবাদত করে এবং আপনার মতো করে বা আপনার শেখানো পথেই তারা ইবাদতবন্দি করে, কিন্তু তাদের দিলের ভিতরে খুদ আল্লাহর জন্য যে তারা ইবাদত করছে এরকম চিন্তা নাই, ফিকির নাই, আপনি বলে দেন তাদের ইবাদতটা বাদ। তাদের ইবাদতে কি বাদ। তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়ের আমার, যে আল্লাহ আমাদেরকে যে ইবাদতবন্দি করতে বলেছেন এটা শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এবার আসুন, ওই ইবাদতটা কার তরিকা মতো হতে হবে? রসুলের সুন্নত অনুযায়ী, রসুলের দেখানো, রসুলের মতের হতে হবে। এবার আসেন, নামাজ, রোজা, হজ, যাকাত, শুধুমাত্র এই পাঁচটা জিনিসই কি রসুলের অনুসরণ করতে হবে, না গোটা জিন্দিগিটাই? কথা বলেন আবার, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। আপনি জন্মদিন পালন করবেন, জন্মদিন পালন করা রসুলের শরীয়তে আছে? কথা বলেন, আছে? এটা কিন্তু রবিউল আউয়াল মাস, রসুলের জন্মের মাস। আমরা কিন্তু জন্মদিন পালন করব না, আল্লাহ মাফ করুক, কিন্তু যারা জন্মদিন পালন করবে একটু ভালো করে রিসার্চ করে নেবেন যে জন্মদিন পালন করা রসুলের রীতিতে নীতিতে ছিল কি ছিল না। আপনারা কি বলেন? জন্মদিন পালন করা রসুলের রীতিতে নীতিতে ছিল? ছিল না। তা আমরা জন্মদিন পালন করছি, তাহলে বোঝা যায় রসুলের জন্মে খুশি হওয়া এটা সৌভাগ্যের বিষয়, রসুলের জন্মে আনন্দিত হওয়া ভালো বিষয়, কিন্তু হাদিস আমাকে শিক্ষা দিচ্ছে রসুলকে কেন্দ্র করে, নির্দিষ্ট দিনকে কেন্দ্র করে এমন কোনো কাজ করা যাবে না যেই কাজটা রসুলের দিনের মধ্যে ছিল না। তাহলে বোঝা যায় রসুলের জন্মে আমরা খুশি, কিন্তু রসুল কখনই তার জন্ম নিয়ে বাড়াবাড়ি করেন নাই। হ্যাঁ, তিনি এতটুকু করেছেন, তিনি রোজা রেখেছেন।
তিনি শুকরিয়া জ্ঞাপন করেছেন। তা আমাদের উচিত আমরাও আমাদের জন্মের সময়, জন্মের দিন যেদিন আসবে সেই দিন আমরা রোজা রাখব, দরিদ্রদেরকে খাবার প্রদান করব, তাদের জন্য খাবারের আয়োজন করব, অথবা কাউকে কিছু হাদিয়ে দিয়ে তার থেকে দোয়া গ্রহণ করব। কিন্তু জন্মদিনকে কেন্দ্র করে কেক কাটা, রেলি বের করা, মিছিল বের করা, শরীরে আঘাত করা, এই ধরনের রীতিনীতি রসম কোন তরিকাতে ছিল? ইসলাম তরিকাতে? এই সমস্ত তরিকাগুলো শিয়াদের বানানো আর হিন্দুত্ববাদীদের, এছাড়া আর কারো নয়। তাহলে বোঝা যাচ্ছে আমার আপনার আমলটা খোদ আল্লাহর জন্যই হবে, আর ওই আমলটা যেন রসুলের তরিকা মতো হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে।